আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? এই তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি একদম নিজের বুদ্ধিতে একটা অন্যরকমভাবে মেহেদি পাতা দিয়ে মেহেদি হেনা তৈরি করব। দেখা যায় সবসময় মেহেদি পাতা পাতাটা পাটায় বাটতে একটু কষ্ট হয়ে যায়, আর অনেক সময় দেখা যায় মানুষ কাজের মানুষ পাওয়া যায় না। তো আমি ভাবলাম যে মেহেদি পাতাটা একটু সিদ্ধ করে নিই। তো আমি এখানে দুই মগ পানি নিয়েছি চায়ের কাপের। তো ভালো করে মেহেদি পাতাটা সিদ্ধ করার পরে এতই সুন্দর একটা ব্রাউন কালার হয়েছে। তো আমি যেহেতু মাঝে মধ্যে চুলে মেহেদি দেই এবং এইভাবে যদি চুলে হেনার সাথে মেহেদি পানির এই সাথে যদি চুলে লাগানো যায়, তার চুলটাও খুব সুন্দর একটা ব্রাউন কালার হয় এবং চুলের গোড়াও খুব মজবুত হয়। তো পানিটা আমি অর্ধেক করে নিয়েছি। আর যখন হালকা একটু কুমকুম ছিল তখন এটার মধ্যে মমতাজের যে হেনা, আমি এই প্যাকটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো এই তো ভালো করে গুলিয়ে এটা আমি সারা রাত্রের জন্য রেস্টের জন্য রেখে দেব। তো ভাবলাম যে একটু সহজভাবে তৈরি করে নিলে কেমন হয়। আমরা তো দেখা যায় যে পাটায় বেটে শিল পাটায় কিংবা অনেক কষ্ট হয়, মেহেদি চাইলেই মাথায় সবসময় ইউজ করতে পারি না। এভাবে যদি ছুটির দিনে মাথায় দেওয়া যায়। এবং আমি চিন্তা করলাম যে আজকের এই মেহেদি হেনাটা যে আমি গুলিয়ে রেখে দিলাম, এটা আমি হাতেও দিয়ে দেখবো কীরকম লাল হয়। তো এই তো রেস্টের জন্য রেখে দিয়েছি। আর এদিকে সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে বাসায় যাচ্ছি। প্রাকৃতিক আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে গাছ আর গাছের মধ্যে যে ফুল ফোটে। আমি সবসময় আশেপাশে যেখানে বের হই না কেন এভাবেই মানে গা আশেপাশের গাছগুলো দেখি, ফুল দেখি, আমার কেন জানি এত একটা ভালো লাগা কাজ করে। তো অনেক দিন পর যেহেতু এই দিক দিয়ে এসেছি, তো দেখলাম যে গাছের মধ্যে জারুল ফুল এবং এটা কৃষ্ণচূড়া ফুল এত ফুটে আছে গাছের মধ্যে, এত ভালো লাগছিল দেখে। বাসায় এসে আমি পান্তা ভাত রেডি করেছি। রাতের বেলায় ভাতের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম। আর পান্তা ভাত খেতে কিন্তু পহেলা বৈশাখ লাগে না, যখন মন চায় তখনই খাওয়া যায়। আমি ডিম ভেজেছি, আলু ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, একদম পেট এবং মাথা ঠান্ডা করার মতো খাবার। যখনই মন চায় খুব সহজেই খেয়ে নিতে পারি। তো খাওয়া হয়ে গিয়েছে। আর এই তো মেহেদি প্যাকটা আমি মাথায় দিব, হাতে দিব। এটা দেওয়ার পরে ভাবলাম যে আজকে একটু পুটিন তৈরি করি, যেহেতু রজামণি বাবা এবং রজামণি খুব পছন্দ করে, আর একদম মিষ্টি কম দিয়ে যেহেতু তৈরি করব, তাই আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। প্রথমে ক্যারামেলটা একটু ঠান্ডা করে নেব আর কি। তো এই তো চিনি দিয়ে একটু পানি দিয়ে ক্যারামেলটা চুলার আঁচটা কমিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। আর এখানে আমি ঘন করে দুধ, তার সাথে ডিম এবং পাউরুটি দিয়েছি। আর চিনিটা একদম পরিমাণ মতো কম দিয়েছি, যেহেতু আমার শাশুড়ি আমার ডায়াবেটিক্স আছে, তাকেও দেওয়া হবে। আর মিষ্টি যত কম খাওয়া যায় অত ভালো। তো এই তো আমি এটা ভালো করে এখন ব্লেন্ডার করে নিব। তো এই তো খুব সহজে যেহেতু ব্লেন্ডার করে আমি নিয়েছি। আর এখন আমি সেই ক্যারামেল যে তৈরি করেছি তার মধ্যে এই দুধটা ঢেলে দেবো। আজকে আমি দুইটা পুডিং তৈরি করব, তো জানি না কীরকম হবে। প্রথম তো একটু ভয় ভয় কাজ করতেছিল, কারণ আমি চাই আমার পরিবারকে যে কোনো জিনিসই খাওয়াই না কেন একটু ভালোভাবে তৈরি করে খাওয়ানোর এবং ভালোভাবে প্রেজেন্টেশন করার জন্য। তো এই তো আমি পানির মধ্যে হাঁড়িটা বসিয়ে দিয়ে দিয়েছি। তো একটু ভুল করেছি, আমার একটা স্ট্যান্ড দেওয়া উচিত ছিল আর কি। তো ওটা একদমই মাথায় কাজ করতেছিল না। আর এদিকে আমার পুডিংটাও হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যখন গিয়েছে আমি এটা এখন প্লেটে ঢেলে নিব। আর আমার মেয়ে স্কুল থেকে এসে যখন দেখবে তখন তো খুবই খুশি, মানে খাওয়ার জন্য একদমই পাগল। তো পুডিংটা একটু মাঝখানে নামানো ঢালার পর একটু কি হয়ে গিয়েছিল, ওটা কোনো অসুবিধা নেই, কিন্তু দেখতে এবং খেতে দারুণ মজা হয়েছিল। খুব সহজেই ঘরে তৈরি করে নিলাম। আর হাতে যে মেহেদি দিয়েছিলাম সেই মেহেদিটা আমি পনেরো মিনিট হাতে রেখেছিলাম। তো ভাবলাম যে এখন থেকে মেয়েকে এবং আমার নিজের যারা পরিচিত আমি তাদেরকে এইভাবে ঈদের মধ্যে মেহেদি হেনা তৈরি করে দেবো, খুব সহজে হাতে দিতে পারবে। তো এদিকে যখন সব কাজ সেরে আমি আমার বেডরুমে এসেছি, হঠাৎ করে দেখলাম জানালায়, পাশের বিল্ডিংয়ে জানালায় দাঁড়িয়ে একটা বানর বসে আছে। আমি তো দেখে অনেকটাই অবাক, শহরের মধ্যে বানর সেটা কোথায় থেকে আসলো? যেহেতু আমাদের বাসার মানে একটু দূরে কুমুদিনী আছে, অনেক গাছপালা আছে। তো আপা আর আমি দেখতেছিলাম, আপা তো আমাকে বলতেছিল যে কলা দাও, বুট দাও। আমি বলতেছি না, এদের কিছুই খেতে দেবো না, কারণ ওদের যদি খাবার দিয়ে দেখা যাবে আমার বেডরুমে চলে আসবে। যেহেতু ওরা তেরোতলা বেয়ে ছাদে উঠে গিয়েছে, আমার বাসায় আসতে বেশি সময় লাগবে না। তারপরে আমি একটা কলা এবং তরমুজ দিয়েছিলাম আপার অনেক রিকোয়েস্টে, দিয়ে আমি দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি। হঠাৎ করে আকাশে প্রচুর মেঘ ছিল, বৃষ্টি আসার আগ মুহূর্তটা এত সুন্দর দেখা যায় আমার বাসা থেকে, মাশাআল্লাহ। আর আমি যেহেতু বাগানবিলাস গাছ লাগিয়েছি, গাছে নতুন ফুল ফুটেছে, একদম বৃষ্টির সাথে এই ফুল একাকার মিশে গিয়েছে, ভালো লাগছিল দেখতে। তো আমি সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগাগুলো, বৃষ্টি আসার আগ মুহূর্তটা দেখালাম, বৃষ্টির মুহূর্তটা। এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার গাছে বৃষ্টির ফোঁটা পড়তেছিল, দেখতে এত ভালো লাগছিল। আর ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গিয়েছিল, ঠান্ডা হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই ধরনের আবহাওয়ার প্রতি আমার ভালোবাসা একটু অন্যরকম, যা আমার মনকে স্নিগ্ধ করে করে তোলে আর কি। তো এই তো ভালো লাগে প্রকৃতির সাথে মিশে যেতে এবং উড়ে উড়ে বেড়াতে। বৃষ্টি আসার পরের মুহূর্তটা একটু অন্যরকম ছিল, আকাশে পাখি উঠতেছিল, ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল ওয়েদারটা, একদম আকাশটা লিটিন ক্লিন হয়ে গিয়েছিল। তো এই তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুল ভুলবেন না। এখানে আল্লাহ হাফিজ, দোয়া রইল আপনাদের জন্য।